আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলতেছি সেটা আড়াই কাঠা জায়গার উপর আর শতাংশ পৌনে চার শতাংশ জায়গার উপর এক ইউনিটের সাততলা বাড়ি। এটা থ্রি ডি ভিউ, এটা মাঝখানে টয়লেট এবং দুই পাশে দুটা বারান্দা দিয়ে ব্রিক এবং কালারের মাধ্যমে এই ডিজাইনটা থ্রি ডি ভিউটা বিল্ডিংটা করছি। যেহেতু সাইডে জায়গা ছাড়া কম, এই কারণে এটা কালার দেওয়া হয়েছে আর সামনে অল্প স্বল্প ব্রিক ব্যবহার করা হয়েছে। আর এখানে গার্ডরুম, গার্ডরুমে আমরা ব্রিক ব্যবহার করছি। এখানে একটা ওয়াল দেওয়া হয়েছে, দেওয়ার পরে এখানে কিছু ধরা দিয়েছে, একটা ওয়াল স্ল্যাব দেওয়া হয়েছে আর উপরে পার পারগুলা দিয়েছি। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা হলো ল্যান্ড, দেখেন এটা আড়াই কাঠা। এখানে সামনে রাস্তার পাশে সাতাশ ফিট এক ইঞ্চি, ডান পাশে পাঁচ ফিট পঞ্চাশ ফিট নয় নয় ইঞ্চি, পিছন সাইডে পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি আর বাম সাইডে ছাপ্পান্ন ফিট দশ ইঞ্চি। এটা মোট সাততলা বিল্ডিং হবে এবং এক ইউনিটের টোটাল বিল্ডিং এরিয়া ষোলোশো সত্তর স্কোয়ার ফিট। কাঠাতে হিসাব করলে এটা আড়াই কাঠার কম, টু পয়েন্ট থ্রি ওয়ান কাঠা। আর ডেসিমিল থ্রি দশমিক এইট থ্রি, তিন দশমিক তিরাশি ডেসিমিল বা শতাংশ। আর আমরা টোটাল বিল্ডিং যে কনস্ট্রাকশন করব সেটা তেরোশো ছয় স্কোয়ার ফিট এবং টোটাল কস্ট পড়বে টু পয়েন্ট ফাইভ, মানে আড়াই কোটি টাকা কম বেশি, কিছু হয়তো কম বেশি হতে পারে। এটা প্ল্যানটা নিয়ে কথা বলি। এটা দেখেন প্ল্যান, এটা এটাতে পিছন সাইডে আমরা লিফট সিঁড়ি দিয়েছি। এখানে এখানে যখন ইউনিটে যখন ঢুকবো আর লিফট সিঁড়িতে আমরা একশো অষ্টআশি স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি, ছোট লিফট পাঁচ ফিট পাঁচ ফিট, আর এটা স্টেয়ার। এখানে যখন ঢুকবো, ইউনিটে যখন প্রবেশ করব, তখন প্রবেশের পাশে ঢুকেই আমরা ড্রয়িং স্পেস তেরো ফিট আট এবং তেরো ফিট তিন ইঞ্চি ড্রয়িং স্পেস। এর পাশে ডাইনিং স্পেস বারো ফিট পাঁচ এবং এগারো ফিট ডাইনিং স্পেস। আর এইখানে একটা ওয়াশিং মেশিন, বেসিং, ফ্রিজ এগুলো সব এখানটায় রাখা হবে। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা তেরো ফিট ছয় এবং দশ ফিট আট ইঞ্চি। এখানে একটা বারান্দা আট ফিট এবং দুই ফিট নয় ইঞ্চি। এটা গেস্ট বেডের টয়লেট নয় ফিট এবং তিন ফিট দশ ইঞ্চি। এই পাশে এটা এই পাশ দিয়ে এটা রান্নাঘর দশ ফিট সাত এবং ছয় ফিট আট ইঞ্চি। এটা কমন টয়লেট ছয় ফিট নয় এবং চার ফিটের কমন টয়লেট। এই পাশে এটা চাইল্ড বেড দশ ফিট ছয় এবং বারো ফিট পাঁচ ইঞ্চি। আর এটা বারান্দা সাত ফিট সাত এবং তিন ফিট সাত ইঞ্চি।
এইটা মাস্টার মাস্টার বেড, মাস্টার বেডটা বারো ফিট নয় এবং বারো ফিট পাঁচ ইঞ্চি। আর এটা মাস্টার বেডের টয়লেট আট ফিট এবং চার ফিটের টয়লেট, বড় একটা টয়লেট। আর <clears throat> এটা হলো বারান্দা, আট ছয় ফিট আট এবং পাঁচ চার ফিট পাঁচ ইঞ্চি বারান্দা, বড় সড়ো একটা বারান্দা। <clears throat> এটা দুটা বারান্দাই বড়। এটা ভিউতে দেখেন যে বারান্দাগুলো বড়, এখানে একটা ড্রপ ওয়াল নামায় দেওয়া হয়েছে, দিয়ে দিয়ে কাজটা করছি। এবং এক ইউনিটের বাড়িটার জন্য এই বাড়িটা অনেক সুন্দর হয়েছে। এবং কেউ যদি দুই ইউনিট করতে চায় সেটাও করতে পারে, মানে যার যেটা জায়গা অনুযায়ী। যেহেতু এই ক্লায়েন্টটা এক ইউনিট করতে চাইছে এই জন্য এইভাবে করা হয়েছে। যেহেতু লিফটের পিছনে আমাদের জায়গা কিছু নষ্ট হয়, সেক্ষেত্রে আমরা জায়গা নেওয়ার জন্য এখানে পিছন পিছন সাইড দিয়ে টয়লেট দিয়ে দেওয়া হয়েছে, যেন জায়গাটা নিয়ে নিতে পারি এই কারণে। আর আশেপাশে রান্নাঘরটা বড় করা হয়েছে এবং রুমগুলো বড় বড়, পর্যাপ্ত পরিমাণ ভাবে কাজ করা হয়েছে। আর এখানে হলো যেটা হয়েছে, এখানে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর এই পাশ দিয়ে পার্কিং, ড্রাইভওয়ে, ড্রাইভওয়ের পাশে এখানে তিনটা পার্কিং হয়েছে। আর এখানে গার্ড গার্ড রুম, আর এখানে ইএমআর রুম, এটা কমন টয়লেট। আর পিছন সাইডে তো লিফট সিঁড়ি দিয়ে কাজটা করছি। জায়গার মধ্যে মানে আড়াই কাঠা যাদের জায়গা, যাদের অত স্বল্পতা নাই, তারা এক ইউনিট করাটাই ভালো, মানে এক ইউনিটেতে ডিজাইনটা সুন্দর আসে। এবং দুই ইউনিট যারা অনেকে ভাড়া দেওয়ার জন্য করে তাদের তখন তখনকার চিন্তা ভাবনা আলাদা হয়, এবং আপনার অন্যান্য ভিডিওতে সেগুলো দেখবেন। এবং জায়গা অনুযায়ী জায়গার শেপটাও একটু বাঁকা, সব দিকেই বাঁকা ধরা যায়, সেভাবে যে শেপে সেভাবে করছি। আর আমার অন্যান্য আর ভিউটাও সুন্দর করার চেষ্টা করছি। আর আমার কাজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। প্রবাসী ভাইয়েরা যারা দেখেন তারা ইমো হোয়াটসঅ্যাপ দুটাতেই যোগাযোগ করতে পারেন। টেলিগ্রামও আছে। আমার আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আর আমার কাজ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।